ঘটেছে সেই নির্যাতিতার বাড়িতে আমরা এসেছি। এখানে সুমি দি নির্যাতিতা সুমি বর্মন।
কি নাম?
আপনার সাথে কথা বলবো, এখানে মিডিয়াও আছে, আপনার সঙ্গে কথা বলবো।
হ্যালো দাদা, নমস্কার।
নমস্কার। আপনার বাড়িতে হঠাৎ আক্রমণ কেন করলো?
দাদা, আমি তো নিজেও জানি না, ওরা হুট করে 15-20টা বাইক নিয়ে এসে আমাদের বাড়িতে আক্রমণ। আক্রমণ কোন আক্রমণ দাদা, একদম ঘরের কোনো জিনিস রাখে নেই, সব কিছু ভেঙে দিছে।
এর আগে ঘটেছিল না এই প্রথম হলো?
এই প্রথম হলো, এর আগে তো হুমকি টুমকি অনেক কিছু হয়েছে, কিন্তু এবার ভাঙচুরও প্রথম হলো।
আপনার অপরাধ কি? বিজেপি করেন তো?
আমি বিজেপি করি তাই।
আচ্ছা, যারা এসেছিল চিনতে পেরেছেন?
আমি হ্যাঁ কিছু নাম মানে চিনতে পেরেছি, কিন্তু নাম জানি না ওদের।
যাদের চিনতে পেরেছো তাদের নাম দিয়েছে।
হ্যাঁ, যাদেরকে চিনতে পেরেছি তাদের নাম বলতেছি।
পুলিশ এসেছিল?
না দাদা, আমি পুলিশকে অনেকবার ফোন করছি, পুলিশ আমাকে বলছে যে আমাদের অনুমতি হয় নাই, যখন অর্ডার হবে তখন যাব। তারপরে আমার নাম্বারটা বিজি করে রেখে দিয়েছে।
আপনি এফআইআর করেননি?
করেছি,
যে থানায় গিয়ে না মেল করে?
মিল করে।
মেল করে করেছি।
আচ্ছা, বাড়ির ক্ষয়ক্ষতি কত হয়েছে?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সব বাড়িতে ঘরে যা ছিল সব ক্ষয়ক্ষতি হয়েছে, কিছুই নেই আমার ঘরে।
কিছুই নেই।
আমার স্বামী নেই, আমি যে মেশিনে কাজ করে খাই, সেলাই মেশিনে, সেই সেলাই মেশিনও আমার ভাঙচুর করে দিয়ে গেছে একদম।
ঠিক আছে, আপনি এফআইআর গুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখুন, আর আমি নিশ্চিতের মাধ্যমে যোগাযোগ রাখবো। আর আমরা দলের পক্ষ থেকেও আপনাকে সহযোগিতা করব, সেলাই মেশিন টেশিন যাতে কেনা যায়। আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার নিশীথকে দিয়ে দিন, আমি সংগ্রহ করে রাখবো।
আচ্ছা ঠিক আছে,
আমি তো অনেক দূরে আছি কলকাতায়, আমি নিশীথও দেখছে, নিশীথ বাবু দেখছেন, আর আমিও, আমরা ওই সেলাই মেশিন টেশিন এখনই যা লাগবে আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য। আর এফআইআর এর কপিগুলো গুছিয়ে রাখুন, যদি থানা কেস না করে তাহলে কোর্ট খুললে কোর্টে কমপ্লেন করতে হবে।
ঠিক আছে দাদা,
আর আপনার বাড়িতে একটা সিসিটিভি লাগানোরও ব্যবস্থা করতে হবে, আমরা দেখছি। আপনি নিশ্চিত বাবুকে ফোনটা দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা নমস্কার,
তুমি না ওনার একটু পেটিএম নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ
আমি করে দিচ্ছি দাদা। আমি নিজে ব্যক্তিগতভাবে 2 লক্ষ টাকার চেক তুলে দিয়েছি।
তুমি করো, আমি কিছুটা পাঠাচ্ছি।
ঠিক আছে দাদা, ঠিক আছে, নমস্কার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.